যত অনৈক্য অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে।
Sheikh Mujibur Rahman সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি? অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই? এটা কিন্তু লেখালেখি হয়েছে, অনেকেই কথা বলেছে, তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই?
দেখুন, আমাদের সংবিধান অনুযায়ী চারের ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী এবং বঙ্গ Sheikh Mujibur Rahman এর ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আওয়ামী লীগও তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো, কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের, এতটাই প্রাজ্ঞ, এতটাই বিজ্ঞ, এতটাই সিজন পলিটিশিয়ান। তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে।
বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি Sheikh Mujibur Rahman এর ছবি বঙ্গভবনের দরবার হল থেকে সরানোর প্রসঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, এটি মোটেও সঠিক হয়নি। তার মতে Sheikh Mujibur Rahman এর অবদান ও নেতৃত্ব বাংলাদেশের স্বাধীনতা অর্জনে অপরিসীম। তিনি বাংলাদেশের জাতির পিতা এবং তার নেতৃত্বের মাধ্যমে দেশটি স্বাধীনতা লাভ করেছে। রুমিন ফারহানা আরও জানান, বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman এর ছবি সরানোর সিদ্ধান্ত জাতির জন্য অমর্যাদার এবং একটি নেতিবাচক বার্তা প্রদান করে। বাংলাদেশের ইতিহাসে Sheikh Mujibur Rahman এর অবস্থান একেবারেই অনন্য এবং তার স্মৃতি সংরক্ষণ করা উচিত। রুমিন ফারহানা মনে করেন, রাষ্ট্রপতি ও অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিদের উচিত জাতির পিতার স্মৃতি রক্ষা করা, তার অবদানের প্রতি শ্রদ্ধা জানানো। পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর বাংলাদেশের রাজনীতিতে একটি তীব্র অস্থির তৈরি হয়। ছাত্র আন্দোলন তখন প্রতিবাদের মাধ্যমে সরকারের বিরুদ্ধে এক জোরালো অবস্থান নেয়। এর মধ্যে দেশের জাতির জনক বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman এর ভাস্কর্য ভাঙার ঘটনা ঘটে, যা পুরো জাতির কাছে একটি গভীর আঘাত হিসেবে দেখা দেয়। কিন্তু তখন কেউ কিছু বলতে পারেনি, কারণ পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থান ছিল। বাংলাদেশের সাবেক সংসদ সদস্য নারী নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ভিপি নূর তাদের বক্তব্য বলেন, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলার ঘটনাটি শুধু একটি অপমানজনক কাজ নয়, বরং এটি বাংলাদেশের জনগণের অনুভূতিতে আঘাত হেনেছে। বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, তার প্রতি অপমান সহ্য করা সম্ভব নয়। তারা স্পষ্টভাবে জানান যে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলার এই ধরনের ঘটনা কখনোই ক্ষমা করা হবে না এবং এর বিরুদ্ধে জাতি জোরালো প্রতিবাদ করবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ ও ছাত্র সমাজের মধ্যে একটি নতুন আন্দোলনের সৃষ্টি হয়। তারা এই ধরনের অপমানজনক ঘটনার বিরুদ্ধে একত্রিত হয়ে সুরক্ষা ও সম্মান চাওয়ার ডাক দেয়। বিশেষভাবে ছাত্ররা তাদের আন্দোলনে দাবি করে যে কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য এ ধরনের অপমানজনক কর্মকাণ্ড গ্রহণযোগ্য হবে না এবং একে প্রতিহত করা হবে। এই আন্দোলনের মাধ্যমে এটি স্পষ্ট হয়ে ওঠে যে বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman এর প্রতি জনগণের ভালোবাসা এবং শ্রদ্ধা অনস্বীকার্য।
জনগণের এই প্রতিবাদ ও আন্দোলন সরকারের কাছে একটি সতর্কবার্তা হয়ে উঠেছে। তো প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো কারা কারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন।